মানুষে মনে করে মোল্লারা কি জানে। আমরা বলতে চাই সনদের সার্টিফিকেট দিয়ে দিল পারবে কিছু? আমরা চ্যালেঞ্জ করলাম, আমরা যা জানি কেয়ামতে লাগো আপনারা ইউনিভার্সিটি পয়লা জবাব দিতে পারবেন না। দুইটা দুইটা প্রশ্ন করি, জানাই দিয়েন ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এক নম্বর, মুরগি আগে না ডিম আগে? আদম আলাইহিস সালাম কারো কাছে পড়েন নাই, কিন্তু তিনি 7 লক্ষ ভাষা জানতেন। আরো আসতে বললেন মহিলারা শুনবে। কয় লক্ষ ভাষা? ইউসুফ আলাইহিস সালাম জীবনে কারো কাছে পড়েন নাই, জেল থেকে বের করে এনেছেন বা সারাইয়ান 70টা ভাষা জানতো, 70 ভাষায় কথা বললো, উনি 70 ভাষায় জবাব দিলেন। ইউসুফ নবী যখন 71 ভাষা আরবি শুরু করলেন, বাদশাহ কয় আপনি, আমি আর জানি না। ইউসুফ নবীকে আমার শুরু, ঈসা আলাইহিস সালাম ছোট বাচ্চা, মা নিয়ে দিলেন এক শিক্ষকের কাছে, আমার ছেলেকে একটু পড়াইয়া দেন।